দেখো দূরের আকাশ একা কাঁদছে তোমায় ভেবে।
কক্সবাজারে দেখার জন্য সেরা দশটি স্থান। যারা কর্পোরেট লাইফস্টাইলের নেতৃত্ব দেন তাদের জন্য তাদের পরিবারের জন্য অবসর সময় পরিচালনা করা চ্যালেঞ্জিং। যখন তারা আশ্চর্যজনকভাবে নীল চাঁদে একবার ছুটি পায়, তখন তারা তাদের স্ত্রী এবং সন্তানদের সাথে বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারে গিয়ে কিছু মানসম্পন্ন মজার সময় কাটাতে চায়। আপনি কি এই সৈকতে অবস্থিত সমস্ত জায়গার সাথে পরিচিত নন? চিন্তার কিছু নেই। আমরা কক্সবাজারে দেখার জন্য সেরা দশটি স্থানের তালিকা করেছি। আমরা বুঝতে পারছি যে আপনি ইতিমধ্যেই আগ্রহী। কক্সবাজারে দেখার জন্য সেরা দশটি স্থান। অসংখ্য পর্যটন স্পট সহ একটি জেলা কক্সবাজার। কক্সবাজারকে পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান বলা হয় এবং দেশ বিদেশ থেকে মানুষ এই মাতৃ প্রকৃতি দেখতে আসে। আমরা যদি কক্সবাজারের সমস্ত স্থানের তালিকা করতে চাই তবে তালিকাটি শেষ হবে না। তবে এখানে কিছু দর্শনীয় স্থান রয়েছে। irani soykot. ইনানী সমুদ্র সৈকত কক্সবাজারের প্রধান শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং পুরো সৈকতটি আঠারো কিলোমিটার দীর্ঘ। আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে গাড়ি, সিএনজি এবং জিপের সাহায্যে এই দুর্দান্ত দৃশ্যে পৌঁছাতে পারেন। সৈকতটি প্রচুর প্রবাল পাথরে ভরা, কার্যত কালো এবং সবুজ রঙের সংমিশ্রণে অবস্থিত। এই পাথরগুলি খুব তীক্ষ্ণ, তাই আমরা সতর্ক থাকার পরামর্শ দেব। কক্সবাজার শহরের স্থানীয় সমুদ্র সৈকতের তুলনায় ইনানী সমুদ্র সৈকতের পানি খুবই পরিষ্কার, যে কারণে মানুষ সাঁতার কাটা ও গোসল করতে পছন্দ করে। তদুপরি ইনানী সৈকতের সূর্যাস্তের দৃশ্যটি দুর্দান্ত। আমরা কিছু মূল্যবান প্রাকৃতিক মুহূর্ত ক্যাপচার করার জন্য একটি ক্যামেরা নেওয়ার পরামর্শ নেব। হিমছড়ি পাহাড়। সুন্দর হিমছড়ি পর্বতে ভ্রমণের সময় আপনাকে সুন্দর মেরিন ড্রাইভের মধ্য দিয়ে যেতে হবে। একবার আপনি এই জায়গায় পৌঁছে গেলে আপনার দৃষ্টি সম্পূর্ণ সম্মোহিত হয়ে যাবে। মানুষ প্রায়শই এর সৌন্দর্যে মুগ্ধ হয়। পাহাড়গুলি রাস্তার এক পাশে অবস্থিত এবং অন্য পাশটি পুরো সৈকতকে নিয়ে যায়। জলপ্রপাতটি প্রধানত বর্ষাকালে দেখা যায়। একশো ফুট বুদ্ধ মূর্তি। আপনি যদি পাথর শিল্পের অনুরাগী হন তবে আপনি বুদ্ধ পাথরের একশো ফুট দর্শনের জন্য রামুতে বিমুক্তি বিবেচন ভাবনা কেন্দ্র মন্দিরে যেতে পারেন। স্থানীয় মানুষ এবং পর্যটকরা এই সোনালী রঙের বুদ্ধ সৌধের প্রশংসা করেন।
মন্দির এবং এর আশেপাশের পরিবেশ একটি নির্মল এবং শান্ত পরিবেশ প্রদান করেন। মহৎ স্মৃতিসৌধের প্রশংসা করতে বা ধর্মীয় কারণে অনেকেই প্রতিদিন এই স্পট পরিদর্শন করেন। সোনাদিয়া দ্বীপ। এই বিশেষ দ্বীপটি মহেশখালী উপজেলায় অবস্থিত এবং এর পুরো আয়তন নয় বর্গ কিলোমিটার। লোকেরা সাধারণত কিছু বিরল প্রজাতির পাখি দেখতে এই দ্বীপে যায়। এখানকার প্রধান আকর্ষণ হলো সামুদ্রিক কচ্ছপ, যা মূলত সন্ধ্যায় দেখা যায়। আপনি যদি ক্যাম্প স্থাপন করতে চান তবে সোনাদিয়া দ্বীপটি রাতে তাঁবু ফেলার জন্য উপযুক্ত হবে।